এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI।
পুলিশ লেখা গাড়ি, টলমল পায়ে গাড়িতে উঠছে এক ব্যক্তি, হাতে তার মদ ভর্তি বোতল, আর তার পেছনে ধাওয়া করছে একদল গ্রামবাসী। ময়নাগুড়ি থানার অধীনে থাকা ভোটপাট্টি পুলিশ ফাঁড়ির ব্রহ্মপুর গ্রামে এই দৃশ্য দেখা যায়। গ্রামবাসীদের অভিযোগ, প্রথমে গাড়িটি গ্রামে ঢোকে, এরপর নিয়ন্ত্রণ হারিয়ে নিচু জায়গায় পড়ে যায়। তারপর গ্রামবাসীরা এলে গাড়ি রাস্তায় উঠিয়ে নেয়। আর সেই সময় দেখা যায় ব্যক্তি মদের বোতল নিয়ে পুলিশের গাড়িতে উঠছে। আর এই দৃশ্য দেখে তা মোবাইল বন্দি করে এক গ্রামবাসী। পুলিশের অবশ্য দাবি, ওই গাড়িটি পাবলিক গাড়ি, পাবলিক ড্রাইভার গাড়ি চালিয়ে বাড়ি যাচ্ছিল, পুলিশের সাথে কোনোভাবে যুক্ত নয় বলে জানান তিনি।
মাল টাল খায়া আসছে, গাড়ি চালেবার পারে না নাই। তারপরে এলা পুলিশ পাবলিক কিসের ইয়ে করিবে, পুলিশই হয়ে আছে টোল, গাড়ি টাড়ি অল্টে অল্টে দিয়া কি গো স্পিডে আসতেছে।
হ্যাঁ, তারপর?
স্পিডে আসতেছে, সাইরেন বাজাচ্ছে।
ও মানে
সাইরেন বাজানোর পরে তো পাবলিক ভয় খাচ্ছে।
মানে পুলিশের গাড়ির যে সাইরেন, সাইরেনও বাজাইছে?
সাইরেন বাজাচ্ছে, লাইট জ্বালাচ্ছে।
পিনাকি সেনের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।